দূরারে পরীক্ষা করি আমার ধারণ করো আমি আল্লাহ সুবাহা খুয়ারে মাফ করে আমি আসলে আজকে একটা রোগে আক্রান্ত আপনারা আমার লাগি সবাই দোয়া করবা সাজ করি আল্লাহ শান্তি দিতা আমার মনের মাঝে অশান্তি নাই আমি বেশি অশান্তি আল্লাহ শান্তিতে মালিক আল্লাহ হাফিজ আল্লাহ আমার যদি শান্তি দেন আমি যদি আবার তোমরা সামনে ফিরাই আমি যদি তোরার লগে কথা বার্তায় কথায় থাকে অনেক সময় অনেক চলা ফিরা বসাই আপনারা থেকে আমি অনেক সময় অনেক কষ্ট দিতাম পারি কথায় থাকে আপনারা আমারে মাফ করে দিবা আর আমার লাগি দোয়া করবা আল্লাহ সুফা না থাকে আমার মা আল্লাহ ফিরাবি যা আমার ইফা খুবই আছি আমি আল্লাহ দিছি আমি আল্লাহ শিফা দান করবো আই বলা ইসাল্লাম আল্লাহ আঠারো বছর গা গান

Allah <laughs> tuh itu ramadhan, Allah. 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 আমরা তোর চতরার মতন তো তুমি আমরা আল্লাহ আমি রুগি আমি জানি আমার মতো আর তুমি আল্লাহ জানো আল্লাহ

ۃ ۃ ۃ ۃ ۃ ۃ ۃ ۃ ۃ ە ۃ ۃ ۃ ۃ ۱ ۈ ۃ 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 ۤ ۃ ۃ ۃ ۃ ۃ ۃ ۃ ۷ ۑ ۱۶ ۚ ۃ ۟� ۶ ۂ ۚ ۓ۶ ۣۤۚ ۣ۶ ۚ ۸ەۣۚ ۚۥ۞ ۶ ۶ ۳ۢ۶ ۍۚ۶ ۲ۖ۶ ۸� اللہ اکبر اللہ اکبر سلام ہو آپ کو سلام ہو آپ کو سلام ہو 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 سلام ہو